সেটার থাম্বনেলটা কিন্তু মাঝখানে দেখা যাচ্ছে এবং চারপাশে কিন্তু অন্যান্য চ্যানেলের থাম্বনেল দেখা যাচ্ছে, যার ফলে কিন্তু ভিডিওগুলো ভাইরাল হয়। আমার চ্যানেল থেকে দেখে আসতে পারেন, একটা ভিডিও প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। দর্শক আসসালামু আলাইকুম। অনেকেই বলবে আপনার ভিডিওতে এই এই কাজগুলো করলে আপনার ভিডিওর ভিউজটা বেড়ে যাবে, কিন্তু প্র্যাকটিক্যালি আমি দেখিয়ে দিব কিভাবে আপনি এই কাজগুলো করবেন। সাত থেকে আটটা ভিউজ আসছে আপনার ভিডিওতে, অথবা আপনার ভিডিওতে ভিউজ আসছেই না, আর সেটা আসলেও থেমে যাচ্ছে। আসলে এটা কেন হচ্ছে এবং কি কাজ করলে আপনি এই প্রবলেমটা সলভ করতে পারবেন, সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তাই লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন।
Mohin Tech.
তো প্রথম কারণটা রয়েছে, সেটা হচ্ছে আপনার ভিডিওর থাম্বনেলটা ভালো করতে হবে। দেখুন, এই কথাটা সব ইউটিউবাররাই কিন্তু বলে থাকে, আপনার ভিডিওর থাম্বনেল ভালো করতে হবে, তাহলেই কেবল আপনার ভিডিওতে ভিউজটা চলে আসবে। দেখেন, আমরা এত কষ্ট করে ভিডিও মেক করি, আমরা কিন্তু কখনোই খুব খারাপভাবে থাম্বনেল ক্রিয়েট করি না। আমরা আমাদের সর্বোচ্চটা দিয়েই কিন্তু থাম্বনেলটা বানিয়ে থাকি এবং সেই ভিডিওটা পাবলিশ করে থাকি। তবুও কেন সবাই বলে যে থাম্বনেলে জোর দিতে হবে? চলুন আজকে দেখে নিব যে আপনি যে এত কষ্ট করে একটা থাম্বনেল বানালেন এবং এই থাম্বনেলটা আপনার ভিউয়ার্স বা দর্শকরা পছন্দ করছে কিনা, এবং আপনার যে কম্পিটিটর রয়েছে তাদের মাঝখান থেকে আপনার থাম্বনেলটা সবচেয়ে বেশি আকর্ষণীয় হলো কিনা বা তাদের চেয়ে সবচেয়ে বেশি ভালো হলো কিনা, সেটাই কিন্তু আজকে দেখাবো, যার ফলে আপনি আপনার থাম্বনেলে আরও ইমপ্রুভ করতে পারবেন। সেটা করার জন্য আমরা চলে যাব আমাদের ইউটিউব স্টুডিওতে। ইউটিউব স্টুডিও কিন্তু একটা দারুণ একটা অ্যাপস, যেখানে আপনি আপনার ইউটিউবের সকল কিছু মনিটরিং করতে পারবেন, দেখতেও করতে পারবেন। তো আমরা আমাদের ইউটিউব চ্যানেলে যাওয়ার পর এই অ্যানালাইটিক্সে চলে যাব। আমরা আমাদের ইউটিউব চ্যানেলের এই অ্যানালাইটিক্সে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন learn how YouTube recommended content, এখানে আমরা ক্লিক করব। তো এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনার চ্যানেলের লোগোটা দেখাচ্ছে, আর কিছু কিন্তু দেখাচ্ছে না। তারপর আমরা যদি একটু সাইডে নিয়ে যাই, এখন আপনি দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো থাম্বনেল দেওয়া আছে। আমাদের যে কম্পিটিটর রয়েছে সেই চ্যানেলের থাম্বনেলগুলো কিন্তু এখানে দেওয়া আছে। মাঝখানে যে থাম্বনেলটা থাকবে সেটা হচ্ছে আপনার রিসেন্ট ভিডিওর থাম্বনেল। আমার রিসেন্ট ভিডিওটা ছিল যে কিভাবে আপনি ফেসবুকে ফলোয়ার বাড়াবেন, সেটার থাম্বনেলটা কিন্তু মাঝখানে দেখা যাচ্ছে এবং চারপাশে কিন্তু অন্যান্য চ্যানেলের থাম্বনেল দেখা যাচ্ছে। দেখুন তো একবার খেয়াল করে আমার থাম্বনেলটা কি অন্য থাম্বনেলের চেয়ে ভালো হলো কিনা। যদি আপনি দেখেন একজন দর্শক হিসাবে যে আপনার থাম্বনেলটা অন্য থাম্বনেলের চাইতে ভালো হয়েছে, তাহলে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন আপনার থাম্বনেল হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আছে। আর যদি বলেন যে না, এখানে ভালো দেখাচ্ছে না, তাহলে অবশ্যই আপনার থাম্বনেলটা চেঞ্জ করে একটু ভালো একটা থাম্বনেল দিতে হবে, যার ফলে আপনার ভিডিওতে সিটিআর বেড়ে যাবে, ইমপ্রেশন যাই দেখ আপনার সিটিআরটা যদি বাড়ে আপনার চ্যানেলের ভিউজটা অটোমেটিক বেড়ে যাবে।
আর হ্যাঁ, ভিডিওর এই পর্যায়ে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অর্গানিক সাবস্ক্রাইবার হয়ে যাবেন এবং একটা লাইক দিয়ে দিবেন, যাতে নিত্য নতুন এইরকম কোয়ালিটিফুল ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। দ্বিতীয় যে কারণটা আমরা বলবো সেটা হচ্ছে টাইটেল, ডেসক্রিপশন এবং ট্যাগ। আমরা অনেকেই টাইটেলে একটা দেই, ডেসক্রিপশনে আরেকটা কিছু দিয়ে দিই এবং ট্যাগ অন্যদের কাছ থেকে কপি করে যেভাবে পাই সেভাবে নিয়ে যাই। কিন্তু না, ফেসবুক বা ইউটিউব কিন্তু বলেছে যে আপনি যখন টাইটেলটা দিবেন সেই টাইটেলের ভাঙা ভাঙা কিছু অংশ আপনাকে ডেসক্রিপশনে দিতে হবে, সেই টাইটেল রিলেটেড আপনাকে ডেসক্রিপশন লিখতে হবে, যাতে করে সেই টাইটেলের কিওয়ার্ডগুলো আপনার ডেসক্রিপশনে থাকে এবং সেই টাইটেলের কিওয়ার্ডগুলো ডেসক্রিপশনে দিলেন এবং সেই টাইটেল রিলেটেড কিওয়ার্ডগুলো আপনাকে ট্যাগে দিতে হবে, যার ফলে ইউটিউব ডিটেক্টেড করতে পারবে যে আপনার ভিডিওটা কিভাবে আছে বা আপনার ভিডিওটা কোন বিষয়ে আছে। ট্যাগ, ডেসক্রিপশন এবং টাইটেলের মাধ্যমে সে এটা আইডেন্টিফাই করবে এবং সঠিক দর্শকের কাছে নিয়ে যাবে। ধরেন আপনি একটা রিভিউ ভিডিও করলেন, আপনার চ্যানেলে সেটা পাবলিশ করেন, কিন্তু ইউটিউব সেই ভিডিওটা যারা রিভিউ ভিডিও দেখে মোবাইলের তাদের কাছে না দিয়ে যারা হেলথ অ্যান্ড আইটেম বা বিউটি প্রোডাক্টের রিভিউ দেখে তাদের কাছে ইউটিউব সেটা রিকমেন্ড করলো, তখন কিন্তু আপনার ভিডিওতে ভিউস আসবে না। এই জন্য আপনি যদি ট্যাগ, টাইটেল এবং ডেসক্রিপশন সঠিকভাবে দিতে পারেন, একদম সম্পূর্ণ কিওয়ার্ড ফাইন্ড করে, তাহলে আপনার ভিডিওটা যারা মোবাইলের রিভিউ দেখতে পছন্দ করে তাদের কাছেই কিন্তু ইউটিউব পৌঁছে দিবে এবং যার ফলে আপনার ভিডিওটা ভিউস হওয়ার সম্ভাবনাটা দ্বিগুণ অংশে বেড়ে যাবে। এবং তিন নম্বর যে পার্ট সেটা হচ্ছে আপনার অডিয়েন্স রিটেনশন। আপনার অডিয়েন্স রিটেনশন যদি আপনার ভালো থাকে আপনার ভিডিওটা ডেফিনেটলি ভাইরাল হয়ে যাবে। এটা আপনি কিভাবে বুঝবেন? আপনার অডিয়েন্স রিটেনশন হচ্ছে আপনার একটা ভিডিওতে একজন দর্শককে আপনি কতক্ষণ ধরে রাখতে পারলেন। আপনার ভিডিওটা যদি কেউ স্কিপ করে করে দেখে এবং সেটা যদি আপনার থার্টি পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্টে চলে আসে, তখন কিন্তু আপনার ভিডিওটা ইউটিউব অ্যালগোরিদম ভালোভাবে নিচ্ছে না। আপনার ভিডিওটা যদি পাঁচ মিনিটের হয়, সেখান থেকে যদি অ্যাভারেজ দর্শকরা আড়াই মিনিট আপনার ভিডিওটা দেখে, তাহলে কিন্তু আপনার অডিয়েন্স রিটেনশন ফিফটি পার্সেন্ট। যদি ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট হয়ে থাকে তাহলে কিন্তু আপনার ভিডিওটা অনায়াসেই ভাইরাল হয়ে যাবে। তার প্রমাণ আমি আপনাকে দেখাচ্ছি। আমরা যে ইউটিউবের অ্যানালাইসিসে এসেছিলাম আমাদের থাম্বনেলগুলো দেখার জন্য, আরেকটা এদিকে আরেকটা সোয়াপ করলেই কিন্তু দেখতে পাচ্ছেন do people choose your videos. তো আমার ভিডিওগুলো পিপুলরা পছন্দ করছে কিনা দেখেন, দশটা ভিডিও এখানে দেওয়া আছে, দশটা পপুলার ভিডিওর ভিতরে তারা আমাদের ভিডিওটা পছন্দ করছে কিনা। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি do your video keep people watching. এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের যে পাঁচ মিনিটের ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো কিন্তু এখানে তিন মিনিট ওয়াচ করতেছে। দেখেন আমাদের মোস্ট পপুলার যে পাঁচ মিনিটের ভিডিওগুলো রয়েছে তিন মিনিট ওয়াচ করতেছে, মানে হচ্ছে ভিডিওর অডিয়েন্স রিটেনশন কিন্তু ফিফটি পার্সেন্টেরও উপরে, যার ফলে কিন্তু ভিডিওগুলো ভাইরাল হয়। আমার চ্যানেল থেকে দেখে আসতে পারেন, একটা ভিডিও প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে।
এবং উপরে যেটা দেখতে পাচ্ছেন পাঁচ মিনিটের ভিডিও অডিয়েন্স রিটেনশন কম, মানে পাঁচ মিনিটের ভিডিওতে এক মিনিট বিশ সেকেন্ড দেখেছে, সেই ভিডিওগুলো কিন্তু ভাইরালও হচ্ছে না বা বেশি দর্শকও দেখে নাই, সেটাও কিন্তু রয়েছে, যা ইউটিউব স্টুডিও আমাদেরকে একদম হাতে কলমে দেখিয়ে দিচ্ছে। তো ওই অডিয়েন্সটা আপনি কিভাবে ধরে রাখবেন, আপনার ভিডিওতে সুন্দর সুন্দর হুক ব্যবহার করবেন, মেন পয়েন্টটা ভিডিওর মাঝখানে বা শেষে রাখবেন এবং সেই মেন পয়েন্টের রিলেটেড কিছু আপনি ভিডিওর শুরুতে রাখবেন, যার ফলে ইউটিউবের অ্যালগোরিদম থেকে মানুষজন আপনার ভিডিওটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখে যাবে। যদি দেখে যায় আপনার অডিয়েন্স রিটেনশন বেড়ে যাবে, আপনার ভিডিওতে ভিউজ বেড়ে যাবে, সাত থেকে আটটা ভিউজও আসবে না, ভিউজ হলেও কিন্তু পরবর্তীতে সেটা থেমেও যাবে না। তো দর্শক, ভিডিওটা কীরকম হলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।